এই মাঠ শুধু খেলার জন্য, এটা যুদ্ধের ময়দান, যেখানে স্বপ্নগুলো বেঁচে থাকে, যেখানে প্রতিটি দৌড়, প্রতিটি লড়াই একটি ইতিহাস হয়ে থাকে। তুমি যদি ক্লান্ত হয়ে থেমে যাও তাহলে স্বপ্নও থেমে যাবে, কিন্তু যদি শেষ পর্যন্ত লড়ে যাও তাহলে তুমি জিতবে, নিজেকে প্রমাণ করবে। মনে রাখবে, বিজয়ীরা রাতারাতি তৈরি হয় না, তারা প্রতিটি সীমানা ভাঙতে পারে। তোমার প্রতিটি ঘাম, প্রতিটি পরিশ্রম, এটাই তোমার আসল পরিচয়। আজ যদি নিজের সেরাটা দাও, তোমার নাম ইতিহাসে লেখা থাকবে। তাই লড়ো, দৌড়াও, পড়ে গেলে উঠে দাঁড়াও, কারণ সত্যিকারে চ্যাম্পিয়নরা কখনো হার মানে না।
এটা কোনো কথা?
video করেন, আপনি video করেন।
কি এটা ভালো আছো?
এই যে দর্শক দর্শক।
হ্যালো গাইস, দেখেন ছেলেপেলেরা লুডো খেলতেছে, খেলাধুলার মাঠে ওরা ওদের খেলা নিয়ে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনার স্ট্রাকচার ভালো আছে।
দেখেন আমাদের আপুরা শিক্ষার্থীরা খেলতেছে, ম্যাডামেরা স্যারেরা খেলা পরিচালনা করতেছে অন্তত সুন্দরভাবে, নিখুঁতভাবে।
সুশৃঙ্খলা করে না, এগুলো করলে তো অনেক সুন্দর হয়। এত জুম চেঞ্জ করো, জুম চেঞ্জ করে video করো।
কিরে কি খবর?
ফাইন। দুলাতে বসো, দুলাতে বসো। আগে আসুক, আগে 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 বসেন ম্যাম,
একবার সুযোগ দেন ম্যাডাম।
আগে আগে দেন, আগে আগে দেন।
দূর হয়ে গেছে বলে হাওয়া বেশি না। এই বক্স বাজাইলে ভালো হইতো সব থেকে ম্যাডাম, বক্স বাজাইলে তো ভালো হইতো।
বক্সে তো নেই, এটা যে ঢ্যার ঢ্যার আছে।
ওইটাই এবার ওইটা বাজার কর, যা
কাকে বানাতে হবে?
যা ওইটাই বাজাইতে বলো।
সালাম ছাড়াইছে না, মানে যার কাছে বাঁশি বাজবে সেই শেষ। হ্যাঁ, এটা আবার কি খেলা হবে? ও মানে যার কাছে বাঁশি থাকবে, বাঁশি দিবে, তার যার কাছে থাকবে ওইটা আউট।
এগুলো সব থেকে কি বক্সে ভালো হয়, বক্স হইলে ভালো হইলে। কি এটা খেলা তো ভালো পরিচালনা করেছে না?
এটা একটা অসাধারণ বালিশ খেলা, যদিও বালিশ দিয়ে না খেলে এটা ফুটবল দিয়ে খেলা হচ্ছে। অসাধারণ, স্যার ম্যাডামরা খুব ভালোভাবে এটা পরিচালনা করছিল। ধন্যবাদ।
অসাধারণ খেলা চলতেছে বন্ধুরা, আপনারা সবাই উপভোগ করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।
হুম।
আসলে খেলাধুলার খুবই দরকার আছে, এটা জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। আমাদের জীবনের প্রোডাক্টিভিটি বাড়াতে এর কোনো বিকল্প নাই। ধন্যবাদ।